আলাইকুম গাইজ, আজকে আবার চলে এলাম, আজকে কাতারের হসপিটালে চলে আসলাম। আমার একজন ভাই অসুস্থ হয়ে গেছেন, তাই লইয়া আইছি ইমার্জেন্সি ভাবে। এই যে আপনারা দেখেন ইমার্জেন্সি, মানে এখানে ট্রিটমেন্ট খুব সুন্দর আল্লাহর রহমতে, মানে অতি তাড়াতাড়ি রুগীরে মানে সুস্থ করালে তারা যাইতে পারে, মানে সবাই, সব ডাক্তার, মানে খুব সুন্দর একটা পরিবেশ, মানে কাতার হসপিটাল এখন মানে খুবই সুন্দর, মানে দেখতে অনেকটাই ভালো লাগে। মানে রুগী তো সুস্থ থাকে, ভিতরে যাওয়ার বাদে তারা ব্যবহার আচার আচরণ দেখা বাদে অনেকটাই সুস্থ হয়ে যায় মানুষ তাড়াতাড়ি, মানে কোনো টেনশন থাকে না। আল্লাহর রহমতে যে পরিবেশ আছে, মানে পরিবেশের সাথে মানে খুবই একটা সৌন্দর্য লাগে আল্লাহর, মানে যা বলার বাইরে। এই যে ইমার্জেন্সি মানে গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং রাখার জায়গা অত্যন্ত খুব সুন্দর। আপনারা দেখাইলাম, আপনারা দেখবা আর বেশি বেশি করে আমার চ্যানেল সাবস্ক্রাইবার করবা এবং আমার উৎসাহিত করবা আল্লাহর রহমতে। আপনারা দোয়া এবং ভালোবাসা অনেক দূরে আমি এগিয়ে যেতে পারবো আল্লাহর রহমতে। এই যে দেখাইলাম আপনারা, এটা খুব সুন্দর একটা জায়গা, মানে খুব সুন্দর একটা মানে ভিডিও করাত না, তার বাদে মানে জিনিস যে দেখে আমার কাছে খুব ভালো লাগছে, পরিবেশটা এতে সুন্দর, খুব সুন্দর একটা জিনিস। মানে হঠাৎ করে আমার ভাই, বড় ভাই একজন মানে ব্লেন্ডার দিয়া আত কাট দিয়েছেন, তাই আত কাটা বাদে মনে হয় তাই ইমার্জেন্সি আমরা লইছি হাসপাতাল। রাইতে এখনকার বাজে রাইত 2টা বাজে, বাংলার টাইম হয়েছে 2টা 3টা 6টা হয়েছে, বাংলাদেশের টাইম 6টা হয়েছে। এটা আপনারা ঘুরে ঘুরে দেখাইলাম, খুব সুন্দর একটা জায়গা। মানে দেখা বাদে মানে এতটুক পরিমাণ ভালা লাগছে, মানে ভিডিও না করে থাকতে পারলাম না। আল্লাহ, সবাই আমার লাগি দোয়া করবা। এই যে গাড়ির পার্কিং দেখেন আপনারা, এই যে কত সুন্দরভাবে রাখা হয়েছে গাড়ির পার্কিং, মানে যা বলার বাইরে। এই যে রাস্তা, সবাই দোয়া করবা আমার লাগি, বুঝছেন নি? আসসালামু আলাইকুম।